আয় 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 এই, তোরা জায়গায় কি করতেছিস লা?
এই রত্নাই, যেখানে জন্মদিন পালন হয়, বিয়ে শাদী হয়, দাওয়াত দেওয়ার আগে তুই আসোস। এই তোর জিবা কিনা আলত পালত করে নাকি? যা এখান থেকে যা।
আই মুখ পুরি, I I মুখ সামলে কথা বলবি। I don't like it, আমি কিন্তু এসব পছন্দ করি না। এই জায়গায় বিয়ে হচ্ছে, তুই আমাকে একটু আগে খবর দিবি না? আগে থেকে এসে এখানে একটু নাচতাম আর একটু গান গাইতাম। I don't like it, আমি কিন্তু এসব পছন্দ করি না লা। আর এই পুরো এলাকাটা কার জানিস? এই রত্না হিজড়ার। I don't like it, আমি কিন্তু এসব পছন্দ করি না লা। হুম, এই কন্যার মুখটা একটু দেখাও না, দেখিলা দেখি। O M G, oh my god, কন্যার বয়স তো একেবারে কম, আমার বয়সের থেকেও কম। কন্যার বয়স কম হইলে কি, বেশি হইলে কি, আমি আমার বকশিস পাইলে হইল না। এই কে আছিস? একটু ঢোলার হারমোনিয়ামটা ধর না, একটু নাচবো আর গাইবো। এই মুখপুরি, ছেলের বিয়েতে আমার সাথে নাচবিলা। হুম, এই বিয়ার ধুম আজ ভেটকার তরে,
পরি যাইব স্বামীর ঘরে, সাজাইয়া দাও সখী তারে মনের মতো,
এই সাজাইয়া দাও সখী তারে মনের মতো। এই
লাল শাড়ি পইরা গো মাথায় টিকলি দিয়া গো, লাল শাড়ি পইরা গো
পায়ে আলতা নিয়া লো,
পরি যাইব পালকি চইরা স্বামীর ঘরে,
এই পরি যাইব পালকি চইরা স্বামীর ঘরে। I I I I don't like it, আমি কিন্তু এসব পছন্দ করি না লা। এই মুখপুরি, আমার বকশিস দেলা।
এই নে দশ টাকা নিয়ে যা পেলাম।
এই মুখপুরি, এই আমাকে দেখে কি তোর ফকিন্নি মনে হয় যে তুই আমাকে দশ টাকা দিলি? আপাতত পাঁচশো টাকা দিতে হবে, তা না হলে তোর ছেলের যে আরো তিন জায়গায় বিয়ে হয়েছে, আমি কিন্তু বলে দেবো না।
যা এখান থেকে যা, যা যা তাড়াতাড়ি যা।
লল, I like it, আমি এটা পছন্দ করি। শুনলাম আপনি নাকি নিজের খুব সুন্দরী দাবি করেন, আপনি কিন্তু আমার থেকে বেশি সুন্দরী না। ওরে আমার কমলা লেবু।
আর তাড়াতাড়ি এসো, বিয়ে কাজ।
আসতেছি আসতেছি।
বাবা কি সাংঘাতিক মেয়ে রে বাবা, কি কাম করলো রে?
এটা এটা মেয়েও না, এটা পোলাও না, এটা ওই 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 একশো।
তাহলে কি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কাজই আবার কি?
তাড়াতাড়ি বিয়ার অনুমতি দেন।
কাজী সাহেব সবকিছু রেডি করা আছে, আপনি তাড়াতাড়ি বিয়া পড়ান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছেলের নাম
মুরাদ।
সালাদ,
হাট, কিসের সালাদ? মুরাদ।
বাবার নাম কি বাস?
আব্বাস।
কি রে শালা ঠসার ঘরে ঠসা, খাওয়া কি বেশি হয়েছে নাকি? বাস না কইছে আব্বাস।
সাব্বাস। গ্রাম কার মাথা?
বাঁশপাতা। তোর মাথা, তোর বাপের মাথা, তোর দাদার মাথা, তোর নানার মাথা, তোর বড় ভাইয়ের মাথা।
কি কয় ছাতা মাথা? ও এই পোলারে আমার চেনা চেনা লাগতেছে। এই পোলারে জানি আমি কোনে বিয়া ভরাইছি।
হাট, কিসের বিয়া পড়াইছি? আজ আজ আমি কথা খালি সব সময়।
মেয়ের বয়স,
তেরো।
মেয়ের নাম সরি।
পরি। না পরি।
হাই রে কি যে করি, হাই রে কি যে করি।
আপনার কিছু করা লাগবে না, যা করার আমি করতেছি।
এটা কার নাম?
এটা কারণ নাম না, আমি ফ্রেন্ডশিপ কমিউনিটি প্যারালিগাল।
আমি তাহলে আসি।
আর আপনি কই যান? বসেন।
সমস্যা
না, কোনো সমস্যা নাই, আপনি বসেন, বসেন এখানে। আর আপনি কি ছেলের মা?
দেখা তোমার মনে কি হয়, ছেলের নানি মনে হয় নাকি?
এই কাজ ছেলে নানি না মনে হলেও কাজটা কিন্তু নানির মতোই করতেছেন। আপনারা একটু বসেন, মেম্বার চাচা আসতেছে, আপনাদের সাথে কিছু কথা বলবো।
এই ফুল মিয়া, তুই এই জায়গায় তোমার জিয়াফত দিছে।
চাচা আমি যা পথ খাইতেছি চাচা। ও মা গো চাচা, আমার পেটের সমস্যা খাইতেছি।
এই কাজে ওঠো। বাল্য বিয়ে দণ্ডনীয় অপরাধ, এটা তুমি জানো না?
সমস্যা নাই চাচা।
পুলিশ আসতেছে কিন্তু, যাও।
এর আগে তো চাচা মোর যা বাচ্চা গেছি, তাইলে কি
আজকে যদি পুলিশ আসে তাহলে আজকে কিন্তু বাঁচবা না, জেল জরিমানাও দুইটাই হইতে পারে।
সমস্যা নাই চাচা, আমি আসি।
চাচা, উনি হলো ছেলের মা।
ও শোনেন, যে মেয়েটাকে আপনার ছেলের বউ করে নিতে আসছেন, জানেন মেয়েটার বয়স কত? বারো কি তেরো। মেয়েদের আঠারো বছরের আগে, ছেলেদের একুশ বছরের আগে বিয়ে হলে এটা হয় বাল্য বিয়ে। বাল্য বিয়ে একটা শাস্তিযোগ্য অপরাধ। বাল্য বিয়ের কারণে এক লক্ষ টাকা জরিমানা এবং কি দুই বছর পর্যন্ত জেলও হইতে পারে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে। আমি কিন্তু এখানে আসার আগে পুলিশে ফোন করে আসছি। পুলিশ আসার আগে এই মুহূর্তে আপনার ছেলেকে নিয়ে চলে যান।
বাবা মুরাদ ওট কইলাম।
মা, মা আমার বিয়ে হবো না?
আরে এর চেয়ে ভালো ঘরে তার আবার আমি বিয়ে দেবো, চল। শোনো প্যারালিগাল, কাজটা তুমি ঠিক করলে না, তাই আমিও দেখলাম। হ্যাঁ এই ঘরে পোলা বিয়ে দেখো।
হ্যাঁ যান আপনি। আচ্ছা করম আলী, তোমার মেয়ের কি বিয়ের বয়স হয়েছে? ওর তো এখন লেখাপড়া করার বয়স, খেলাধুলার বয়স। ওকে যদি বিয়ে দাও, স্বামীর বাড়িতে যায় তো কোনো কাজকর্ম করতে পারবে না। সন্তান জন্ম দিতে যায় অকালে তোমার মেয়েটাও মারা যেতে পারে। বাবা মা হইয়া যাই না শুই না কেন আমরা আমাদের নিজেদের সন্তানদেরকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিই? তোমার সংসারে এতই অভাব, তোমাকে সেদিন আমি বললাম যে ভোটার আইডি কার্ডটা নিয়ে আমার সাথে দেখা করবা, কই তা তো তুমি দেখা করলে না।
টাকা জুড়াইবার পারি নাই, এদিকে যাইবার পারি নাই।
কিসের টাকা?
ওই ফুলমিয়া ভাই কইলো রেজিস্ট্রেশন বাবদ নাকি পাঁচশো টাকা লাগবো।
ও ফুল মিয়ার বিষয়টা আমি দেখতেছি। শোনো করম আলী, সরকারি কোনো রিলিফ সাহায্য সহযোগিতা পাইতে রেজিস্ট্রেশন ফি বাবদ কোনো টাকা পয়সা লাগে না। যেহেতু তুমি আমার এলাকায় আছো, যখন যেটার তোমার দরকার আমার সাথে সরাসরি দেখা করবা, আমি সাধ্যমতো চেষ্টা করবো তোমাকে সহযোগিতা করার জন্য। আর বাড়ির পাশে ফ্রেন্ডশিপ স্কুল আছে, মেয়েকে স্কুলে ভর্তি করে দাও। যখন বিয়ের বয়স হবে তখন তোমার মেয়েকে বিয়ে দিবা।
ঠিক আছে স্যার।
বাবা শোনো, তোমাদের তো ফ্রেন্ডশিপ থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করে, একটু অফিসে তুমি কথা বলো, কথা বইলা ওদের জন্য যদি একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দিতে পারো, তাহলে ওই ট্রেনিংটা শিখা ওরা কাজে লাগায়া কিছু বাড়তি ইনকাম করতে পারবো, ওদের সংসারটা তখন ভালোই চলবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ চাচা ঠিক আছে চাচা, আপনি যেহেতু বলেন আমি কালকে কথা বলবো।
আমার ওই গ্রামে একটা সালিশ আছে, আমি সালিশে গেলাম, তুমি ওদের সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা। পরি যাও তো, তুমি ঘরে যাও। চাচা শোনেন, চাচি আপনিও শোনেন, আমাদের ফ্রেন্ডশিপ সুশাসন প্রকল্প থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে থাকি, যেমন শাকসবজি চাষ, গবাদি পশুপালন, সেলাইয়ের কাজ, তাঁতের কাজ, এর পাশাপাশি টুপির কাজও করে থাকি। আমি কালকে আপনাদের জন্য অফিসে কথা বলবো, দেখি ওনাদের একটা আপনাদের জন্য একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দেয়। এই চানাচুর বিক্রির পাশাপাশি ট্রেনিংটা যে কাজগুলো শিখবেন ওই কাজগুলো যদি বাড়িতে করতে পারবেন, যে টাকাটা আসবে না আপনাদের সংসারে অনেকটাই কাজে লাগবে।
চাচা তাহলে একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দিয়ে।
চাচা আমি কালকে আপনাদের জন্য অফিসে কথা বলবো, দেখি ওনারা কি বলে। আজকে তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আগায় দিই।
এ কি আমার উপদেশ দাতারে, নিজে তো বিয়া করে নাই, তাই অন্যের বিয়া দেখতে হিংসা লাগে, হিংসা যত সব আইসে হারে উপদেশ দিতে।
এই প্যারালিগেল তো ঠিকই কইছে।
এই কি ঠিক কইছে, কি ঠিক কইছে? তুমি আমার অল্প বয়সে বিয়া করো নাই কই আমি তো মরি নাই।
আরে মরস নাই তো তুই, মরছি তো আমি। তোর সব সময় মাথা ব্যথা, গলা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা লাগাই থাকে, আর আমার ওষুধের নিয়ে ওই দোকানে দৌড়ান লাগে।
আমি এত কথা বুঝি না। ওই পশ্চিমের চরে আমার বোনের বাড়ি, হনে কোনো ফ্রেন্ডশিপ প্যারালিগাল ট্যারালিগাল থাকে না, হনে নিয়ে আমার পরিরে বিয়া দুম। আর যদি হনে যা তুমি বাধা সৃষ্টি করো, আমি কিন্তু নদীতে ঝাঁপ দেবো, কথাটা মনে রাখো।
আরে ভাবি কও কি কও কি, এই ফুল ব্যাগ হঠাৎ করতে তোমার মারা লাগবে হ্যাঁ?
ওইটাই হইলো।
এলাকায় কত মানুষের বেড়ি ব্যস্ত বিয়া দিছি, মনে করছো তোমার বেড়ি বিয়া দিব না, বিয়ে দিমু হইছে বাকরে। আমি তো যাই নাই শোনেন, মেম্বার চাইছিল না টাকালে যায়, আপনাকে সব কথাই শুনছি।
ভাই ভাই আপনি যাইছেন আমি খুশি হয়েছি, বুঝছেন? ওই পশ্চিমের চরে আমার বোনের বাড়ি, ওই জায়গায় কোনো ফ্রেন্ডশিপের প্যারালিগাল থাকে না, ফোনে নিয়ে আমার পরিরে বিয়া দিই।
হ্যাঁ
আপনি পোলার বাড়িতে খবর পাঠান।
খুশি হইলাম, কিন্তু পরমালি যে বাধা দেয়।
কে কি জানে আমি যেটা কম ওইটাই হবো।
ও চলে যাই পোলা বেড়েছে যা, বিয়ের কামটা আবার শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
আমি কইছি না আমার মেয়েরে আমি লেখাপড়া করামু।
শোনো সাদেকের বাপ, তুমি বাইবা দেখো, ঘর ভালো বর ভালো, মাইয়াটা বিয়া দিলে সুখেই থাকবো। আর ফাইভ পাস করে তো মাইয়া ঘরেই থাকবো, এই চরের মধ্যে তো কোনো হাই স্কুল নাই। তুমি রাজি হইয়া যাও।
তোমার মনে যা লয় তুমি তাই করো, এই বিয়ের মধ্যে আমি নাই, এই বিয়ের মধ্যে আমি নাই, এই বিয়ের মধ্যে আমি নাই,
ও পরির বাপ, শুনে যাও, শুনো।
লাগলো।
এই বিয়ের মধ্যে আমি।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মা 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 গো, কত বেলা হয়ে গেছে, একটা চা একটা বিস্কুট পর্যন্ত আমারে দিবার পারলো না। পোলা বিয়া করাইলাম নিজের কাম কাজের লাগে, নিজের সুযোগ সুবিধার লাগে। আমার কাম কাজ যদি আমারই করে খাওয়া লাগে, বিয়া দা লাভ হলো কি? হ্যাঁ কি গো, বাড়ি ঘর ঝাড়ু দিছো, রান্না বান্না কাজ শেষ করছো?
আম্মা আপনার আম্মা আমার শরীরটা বেশি ভালো না, পেট ব্যথা করে, হাত পাও কেমন ঝিমঝিম করে, মাথা ঘুরায় আম্মা।
শোনো, বিয়ার বাসন না একটু একটু ব্যথা ব্যথি লাগাই থাকে, এই সব কিছু না, বেশি বেশি কাম কাজ করবা সব ভালো হইয়া যাইব। ধান বানছো?
আম্মা আপনি শিখা দিলাম পারো।
ও মা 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 গো, কি মায়ার মায়া, আমারে কাম করতে কয়। ছোট্ট মাইয়াটা পোলা বিয়া দিলাম, যেমনে কম তেমন হইব। মাইয়া দেহে আমার মুহে মুহে তর্ক করে, মাইয়ার সাথে তো পারান যাব না। ওই ফকিরের বাচ্চা, বাপ মা জীবনে চা খাওয়া নাই, তুই আমার লবণ দা চা করে দিছিস। ওই ফকিরের বাচ্চা,
আম্মা আমারে যা কইবেন কারণ আমার বাপ মা তুলা গালি দেন না।
তোর বাপ মা তুলে কম না, তোর বাপ মা রাই না আমার বাড়িতে কাম করামু।
মুরাদের মাও, আরে শান্ত হলো কিসে?
ও বুড়াটার বাপ গো, এটা তুমি কোন ডাইনি নিয়ে আইসাও গো? আমি কইছি এক কাপ চা দিতে, আমাকে না যে কাপ চুরাই মারছে গো। আর কইছি চিনি বেশি দি, আমাক কয় চিনি ড্রামে বৈশা বৈশা চা কইরা খাইতে গো।
শান্ত হও মুরাদের মাও, শান্ত হও
আম্মা আমি তো আপনার কিছু কই নাই আম্মা।
দেখ যাও দেখ যাও, তোমার সামনে আমাক মিথ্যাবাদী বানাই গো। আমি আর এই বাড়ি থাকবো না, বাপের বাড়ি চইলা যামু।
মুরাদের মাও, শান্ত হও।
আরে তুমি শান্ত।
আরে চুপ করো। শোনো বৌমা, এই মুহূর্তে আমি তোমার কিচ্ছু কইলাম না। আমার ছেলে মুরাদ বাড়িতে আসুক, আর ওর লাগে আমার বোঝা বলাইব।
আমি মিথ্যা কথা কই?
মা।
আহারে না বোমা, না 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 না, আরে শোনা, না না বাবা, বৌমা অনেকদিন থেকে বাড়ির থেকে আইছে, বাপ মার কথা মনে হয়েছে তাই কান্না করতেছে, ভাইটা নিতে আইছে না, শরীরটাও বেশি ভালো না বাবা।
মা শোনো, এই অল্প বয়সী মেয়েকে কেন বিয়ে করতে চাইছিলাম, একবার বিয়ে ভাঙ্গে গেল, আবার কি করলা?
না বৌমা না,
অন্য শরীরে বিয়ে দিলা। ওরে আমি কেমন করে সংসার করে খামু কও? মাথা ব্যথা, গলা ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা সব করে লাইগাই আছে। ওরে আমি আর পারতেছি না, ওর জন্য ওষুধ নিয়ে আসছি মা, ধরো।
আমারে দেবা যা।
হ্যাঁ নাও। শোনো, তুমি কি করবো ঘরের মধ্যে কিন্তু আমি নাই, যত সব ঝামেলা, আমি গেলাম।
ওই ওষুধ খাবি, ওষুধ খাবি, ওষুধ খাওয়ামু তোর। শোন, তোর ওষুধ খাওয়াম না, ওষুধ খাওয়াম না, বিষ খাওয়ামু, বিষ।
আম্মা আমারে ছাইরা দেন, ঘরে আমার ভাইরা আমারে নিতে আইছে, আপনি আমারে যাইতে দেন আম্মা।
শোন, আমার মতো শাশুড়ি থাকতে তোর বাড়িতে কেটে যাবে তাই তাও আমি।
আই কিছু না জানি, আই কিছু না শুনি, এত লাগলে দিয়া দেবো, যাবি বাপের বাড়ি যা।
একটা লাথি দিয়া দিমু, যাবি বাপের বাড়ি যা।
ওঠ বোন, ওঠ, কান্দিস না রে বোন, কান্দিস না। তোর বিয়াটা বন্ধ করার লাইগা আমি অনেক চেষ্টা করছিলাম, ওই যে ফ্রেন্ডশিপের প্যারালিগেল বাইরে পাঠাইছিলাম, মেম্বার চাচারে পাঠাইছিলাম, তোর বাবা মা অন্য সরে নিয়ে তোর বিয়াটা দিয়ে দিল। তুই নিজেকে একটু শক্ত কর বোন, তুই নিজেকে একটু শক্ত কর। এই আমারে দেখ, দেখ আমারে, কিচ্ছু নাই আমার, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, কত মানুষের চর থাপ্পড় অপমান অবহেলা, এইসব সহ্য করে আমি বাইসা আছি না, আমি বাইসা আছি না। আপনারা রাস্তাঘাটে আমারে দেখলে আমারে নিয়ে হাসাহাসি করেন, তাই না? আমারে নিয়ে ঠাট্টা করেন। আপনারা রাস্তাঘাটে আমারে দেখলে আমারে নিয়ে মজা করেন। আমি কি মানুষ না? আমার মতো হিজড়া নাকি মায়ের সন্তান না? আর আমি যে হিজড়া, এটা কি আমার দোষ? আমি হিজড়া হইয়া বুঝি বাল্য বিয়া কত বড় একটা অপরাধ, কিন্তু আপনারা কেউ বোঝেন না। এ বোন, এ জায়গায় থাকলে তোর শাশুড়ি তোরে মাইরা ফেলাইব, তুই তোর বাবার বাড়িতে চলে যা।
সকালে আমার ভাইটা আমারে নিতে আইছিল, আমার ভাইটারে অপমান করে তাড়াইয়া দিছে।
তুই আমার সাথে যাবি, তোরা আমি লয়ে যাবো বোন।
না রে রত্না বুবু, ওরা আমারে যাইতে দিব না।
এই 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 don't care it. এই রত্না হিজড়া কাউরে কেয়ার করে না। আমি কইছি না তুই আমার সাথে যাবি। আর তোর মনে এত কিসের দুঃখ, তুই আমার কাছে খুইলা ক।
কইব না কইব না রে আমার দুঃখ সামলাইয়া
কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলায়।
সাদেকের বাপ, ও সাদেকের বাপ,
কি হয়েছে এত ডাড়াই করতে চাও কে?
আহারে শোনো, মাইয়াটা বিয়া দিলাম কতদিন হইয়া গেল, ফুল মে ভাই একটু খোঁজ খবরও দিল না, একটু ফোনও করলো না।
আমার মনে হয় আমার মায়াটা সুখে আছে, সুখের ঠেলায় আমাকেও কথাই ভুলে গেছে।
হ তোমার কথাই জানি ঠিক হয়, কিন্তু সাদেক বাবা বেহানা নিবার গেল, এখনো তো দেখি না, তুমি একটু আইগা যাইবে?
ঠিক আছে, আমি একটু আইগিয়ে যাই।
আচ্ছা তাড়াতাড়ি যাও।
ও পরি মাও, এই যাও পরি আইছি।
মারে তোরই অবস্থা, জামাই এলো না তো শ্বশুর শাশুড়ি কেমন আছে রে মা?
আরে চুপ করো, মাইয়া আসার আগেই কত কিছু জিজ্ঞেস বসে। এ মা কেমন আছি?
যেমন রাখছো তেমনই আছি। মা, আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি আর ওই বাড়িতে যাবো না।
মারে এটা তুই কি কস? কি হয়েছে রে মা? যাবি না কে, যাবি না কে?
আমি কি তোমাকে কইছিলাম তোমরা আমার এই বয়সে বিয়া দাও? স্বামী কি জিনিস আমি কি বুঝি? সংসার কি জিনিস আমি কি বুঝি? খাইতে বইতে সব সময় মারধর করে, অসুখ হইলে ওষুধ হয় না, দেয় না মা।
মারে তারপরে রে মা, পুরা স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি তো আসল বাড়ি রে মা, তোমার যা নাকবো।
না, আমি আর ওই বাড়িতে যাবো না।
মারে তুমি যাও না আইসা দশ বারো দিন থাইকে আবার যাও, যদি না যাও গ্রামবাসী গ্রামবাসী আত্মীয় স্বজন কি কব? কব যে ওয়াপায় মায়ারা স্বামীর বাড়িতে থেকে আইসা বাপের বাড়িতে আইসা রয়েছে, মা তোমার জানাবো।
আমি কইলাম তো আমি আর ওই বাড়িতে যাবো না।
মারে তুই আমারে দেস না, আমি এই সংসারে কত দুঃখ কষ্ট সহ্য কইরা না খায়া বাইচা আছি না রে মা, ঠিক আছি না, তাই কইছিলাম রে মা তোমার জান আঁকবো।
আমি কইলাম তো আমি আর ওই বাড়িতে যাবো না।
কি কলি? তুই যাবি না? শোন, তোর বাপে কালকে বিষ আনছে, আমি মাথার মধ্যে তুইছি, তুই যদি তোর স্বামীর বাড়িতে না যাস আমি কিন্তু বিষ কেমন কথাটা মনে যান তাকে।
মারে ঘরে জামা, হাত মুখ দিয়ে ভাত খা জামা, তোর মায়ের কথা তুই কানে নিবি না রে মা। হে আল্লাহ, তুমি আমার মতো গরিবের ঘরে এই মায়া সন্তান দিও না, তুমি আমার মতো গরিবের ঘরে এই মায়া সন্তান দিও না।
ও পরির বাপ, পরি বিষ খাইছে গো। আল্লাহ রে মা, তুই এটা কি করলি রে মা?
পরি
মারে তুই বিষ খালি করে মা?
এটা তুই কি করলি রে মা?
মারে এ মা, তুই বিষ খালি করে মা? তুই আমার হাতে ওরে মা।
এ আল্লাহ,
মা তুমি আমার মাফ
মারে
এ আল্লাহ, মা
করে।
মারে, তুই তো ভুল করিস নাই, সব ভুল আমি করছি রে মা।
মা আমার কষ্ট হইতাছে।
ওরে মা, আমি বুঝতেছি আমি তোরে আর ওই বাড়িতে যাইবার দিব না রে মা।
মা আমি আর ওই বাড়িতে যাবো না।
না রে মা, আমি তোরে যাইতে দেব না।
মা তুমি আমারে, তুমি আমারে।
মারে
পরি, এই পরি, কথা কস না কেন?
পরি, আই পরি, আল্লাহ গো,
আল্লাহ,
আল্লাহ রে, মারে তুই এটা কি করলি রে মা?
এ মা,
আল্লাহ গো, তুমি আমার একটা মাত্র আমার কোচকে কায়রা নিলে।
এ
আল্লাহ গো, আর কি ফিরে পাবো গো ও যারে হারাই, আমি যারে হারাই ইয়াছি জীবনে রে।
আর কি ফিরে পাবো রে এ যারে হারা, আমি যারে হারা
মারে।
চাচা
আছি জীবনে
একটু শান্ত হন, চাচা একটু শান্ত হন।
মারে।
আমি আপনাদেরকে কতভাবে বোঝানোর চেষ্টা করছি যে আপনার এই কম বয়সী মেয়েটাকে বিয়ে দিন না, আপনারা তো আমার কোনো কথা শুনলেন না। একবার বিয়েটা ভেঙে গেল, আবার অন্য সারা লুকায় নিয়ে বিয়েটা দিয়ে দিল।
দেখেন, আপনাদের ভুলের মাসুল আজকে আপনার মেয়ের জীবন দিতে হলো। শোনেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের ছেলে মেয়েদের অল্প বয়সে বিয়ে দেবেন না। মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের একুশ বছরের আগে বিয়ে হলে সেটা হয় বাল্য বিয়ে। আর বাল্য বিবাহের শাস্তি হলে এক লক্ষ টাকা জরিমানা, দুই বছর পর্যন্ত জেল এবং কি উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে। আজ এই মেয়েটার যদি উপযুক্ত বয়সে বিয়ে হতো তাইলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। চাচা, কান্নাকাটি করে আর কি করবে, চলেন মাটা দাফন কাফনের ব্যবস্থা করি। চাচা।
গেলে পরে বালুর আমারে দেহ ভাঙিয়া গেলে রে, আনা পরে সররে ভেঙেছে যার স্বপনের ঘর গো। আমি সেই ঘর বাঁধবো বলো কেমনে, সেই ঘর বাঁধবো বলো কেমনে, যারে হারা আমি যারে হারাই।